আসসালামু আলাইকুম। আলমদিনা আবাসন লিমিটেড থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমি সালহিন লাবলু। আমি আজকে আপনাদেরকে এই আলমদিনা আবাসন লিমিটেডের বর্তমান আপডেট, অর্থাৎ বর্তমানে এখানে রাস্তাঘাটগুলো এবং আশেপাশেরগুলো কী কী প্রজেক্টগুলো ওনারা মোটামুটি কমপ্লিট করেছে, এগুলো সব কিছু দেখাবো এবং এর আশপাশটা আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো সব কিছু। কারণ আজ থেকে বেশ কয়েক মাস আগে যখন নাকি আমরা এটার স্টেপ বাই স্টেপ এই কাজগুলো শুরু করেছিলাম, তখন এর তখন ছিল একরকম, আর এখন পুরোটাই কিন্তু অন্যরকম হয়ে গেছে। এবং এখানে অধিকাংশই কিন্তু জমি কিন্তু সেল হয়ে গেছে। অধিকাংশই জমি যেহেতু সেল হয়ে গেছে, এখন বর্তমানে যেই প্ল্যানিংয়ে আমরা আসলে এটা ডেভেলপ করছি, এগুলোই মূলত আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো আজকের এই ভিডিওতে। এবং পুরো ভিডিওটা জুড়ে থাকার চেষ্টা করবেন, কারণ এর আগের ভিডিওটাতে অনেকেই অনেকেই ফোন করেছে, অনেকেই কনফিউজ ছিল যে এর ফিউচার কি, অনেক ভেতরে অনেক ধরনের নানা প্রশ্ন ছিল। আজকের এই ভিডিওতে সব ধরনের প্রশ্নের উত্তর দিব এবং চেষ্টা করব আপনাদেরকে খুব দ্রুত এবং অল্প সময়ের মধ্যে আপনাদেরকে সমাধান দিতে। আসছে একটা ইন্টার পর, ইন্টার পরে আবার দেখা হবে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনাদের প্রজেক্ট সম্পর্কে আমাকে একটু ধারণা আপডেটটা দেন তো ভাইয়া।
জি জি। আমাদের আজ থেকে পাঁচ ছয় মাস আগেও যারা প্লট নিছে তারা কিন্তু আসলে এই পরিবেশটা দেখে নাই।
আচ্ছা আচ্ছা,
এখানে সবজি বা ক্ষেত ছিল, এখানে আইল ছিল, এই রাস্তাগুলো দৃশ্যমান ছিল না।
দৃশ্যমান ছিল না, হ্যাঁ,
আর এখন আমরা ধীরে ধীরে কাজ করতেছি। অনেকের প্রশ্ন থাকে আপনারা কবে কাজ করবেন, কবে করতেছেন।
হুম,
আসলে এটা সবসময় দেখানো যায় না বা সবসময় হয়ও না। ছয় হাজার শতাংশ একটা এরিয়ার মধ্যে কিন্তু কাজ করাটা অনেক কঠিন।
রাইট,
সেখানে কিন্তু আর একবারে কোনোটা হয়ও না, এটা ধাপে ধাপে করতে হয়।
স্টেপ বাই স্টেপ করতে হয়।
এখন আমরা যেমন এক নাম্বার রোডটা কিন্তু অলরেডি দৃশ্যমান, ওখানেও আমরা গাছ আনছি লাগানোর জন্য, এগুলো হচ্ছে আমরা সিরিয়ালে লাগিয়ে দিব। এবং দুই নাম্বার রোডটা মোটামুটি দৃশ্যমান করা হয়েছে। এবং এই যে দৃশ্যমানটা করা হয়েছে ঠিক এইভাবে করে একেবারে লেক পার পর্যন্ত সেম ডিজাইনে বারোটা রাস্তায় এরকম ডিজাইনটা হবে।
এভাবে বারোটা স্টেপ বাই বিশ ফিট করে রাস্তা হবে।
বারোটা, হ্যাঁ। আমি এখন যেটা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে দুই নাম্বার রোড, ওই পাশেটা এক নাম্বার।
দুই নাম্বার রোড। আচ্ছা
এভাবে করে সিরিয়াল তিন চার সম্পূর্ণ। আর এখানে যে প্লটগুলো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক প্লট বিক্রি আছে।
আচ্ছা,
অনেকে এসে ভাবেন যে মনে হয় সবগুলো, আমাদের কিন্তু একেবারে লেক পার পর্যন্ত অনেক প্লট বিক্রি আছে।
হুম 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 হুম, আচ্ছা,
এখন লেক পারে যার যে সময় যে আসবেন, আপনি যদি পরে আসেন অবশ্যই পেছনের দিকে পাবেন, আগে আসলে সামনের দিকে পাবেন, এটাই স্বাভাবিক।
এটা স্বাভাবিক স্বাভাবিক।
এবং দামের যে অনেকের কাছে মনে হয় দাম বেশি, আসলে কোয়ালিটি ভেদে জমির একটা কোয়ালিটি আছে। আমাদের এখানটা চার পর্চার জমি, আমাদের এখানে যে বিএস ফাইনাল করা আছে এবং রেজিস্ট্রিটা বিএস দাগ দিয়েই হয়, যার কারণে এখানকার জমির ভ্যালুটা একটু বেশি।
আচ্ছা, বিএস পর্যন্ত আছে। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। এই ইটে ইটাগুলো কি কারণে, এটা কি?
এগুলো আমরা বাউন্ডারির কাজ ধরবো তো আসলে এখন আমাদের ধাপে ধাপে কাজ হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
যেমন আমাদের মাঝে আমরা ডিমার্কেশন করছি, যে খুঁটিগুলো দেখতে পাচ্ছেন এগুলো এক একটা প্লট, এই পিলার থেকে ওই পিলার, এই পিলারের এই মাঝে পেছনের অংশটা দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে একটা পাঁচ শতকের একটা প্লট।
জি, হুম হুম হুম।
তারপরে এই যে প্রতিটা পিলার বাই পিলার এক একটা প্লটের সেট।
ওই যে আপনারা যেমন এই যে এই যে আপনারা খুঁটি দিয়ে দিচ্ছেন, প্রিয় দর্শক এই যে দেখতেই পাচ্ছেন খুঁটি দিয়ে ওনারা কিন্তু এই যে ওই যে আরেকটা খুঁটি আছে,
এই খুঁটি থেকে পেছনের ওই খুঁটিটা পর্যন্ত এটা হচ্ছে এই প্লটের শেষ সীমানা।
প্লটের শেষ সীমানা। মানে এখানে কয় কতটুকু করে আপনারা এখানে সীমা ইয়া করেছেন?
এখানে হচ্ছে মানে আমাদের এখানে দুইটা ক্যাটাগরির প্লট আছে। একটা হচ্ছে যারা স্কোয়ার, ছোটোর মধ্যে স্কোয়ার চায় সেই টাইপের প্লটও আছে, এবং যারা বড়োর মধ্যে স্কোয়ার চায়, দুইটা ক্যাটাগরি।
আচ্ছা, জি জি, আচ্ছা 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 আচ্ছা,
যদি কেউ আয়তাকার প্লট চায় সেটাও দেওয়া যাবে, স্কোয়ার প্লট চাইলেও দেওয়া যাবে। দুইটা ক্যাটাগরি প্লটই আমাদের কাছে আছে।
দেওয়া যাবে।
এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমরা এক দাগে জমি রেজিস্ট্রি দিই, এক দাগে।
আচ্ছা আচ্ছা, এক দাগে মানে দুই দাগে যাওয়ার সম্ভাবনা নাই।
এখানে দুইটা দাগ আসবে না, সর্বোচ্চ পঞ্চাশ ষাটটা প্লট গেলে হয়তো বা মাঝে মধ্যে একটাতে দুইটা দাগ পড়ে যায়, কিন্তু আমরা চেষ্টা করি এটা না দেওয়ার।
ওকে, আচ্ছা, আপনি একটু কমার্শিয়াল স্পেসেরটা কি আপনারা এটা ধরেছেন এখন, ওইটা সেল করছেন কমার্শিয়াল বল?
হ্যাঁ না, কমার্শিয়ালটা আমরা এখন সেল করতেছি না, কমার্শিয়ালটা এখনও আমরা রিজার্ভ রেখেছি।
আচ্ছা
এটাতে আমরা কিছু কাজ আছে, যেমন আমাদের ওখানে এখন অফিসের ভবনটা হয়ে গেছে, তারপরে আমরা পার্কের জন্য আমরা এখানটাতে ডেকোরেশন করতেছি, তারপরে স্থাপনাগুলো আস্তে আস্তে ওখানের যে কমার্শিয়াল জোনের যেভাবে আমাদের ম্যানেজমেন্ট সিস্টেম করবে, হয়তো এরকম হতে পারে যে এখানকার পজিশন বিক্রি করবে।
আচ্ছা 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 আচ্ছা,
তো এর জন্য এটার বিষয় আমরা এখন বলতে পারবো না, কারণ এটা এখনো ম্যানেজমেন্টের কোনো সিদ্ধান্ত আসেনি।
আসেনি আসেনি।
আর রেসিডেন্সিয়াল যে প্লটগুলো আছে এগুলোর জন্য তো আমরা দেখিয়েছি ঠিক ডিজাইনটা এভাবে দুই প্রকারের প্লট আছে, আয়তকার এবং বর্গাকার, দুই ক্যাটাগরি প্লটই আপনারা পাবেন।
আচ্ছা, এইখানে আপনি যারা নাকি ঢাকায় বিভিন্ন জায়গায় থাকে, ঢাকা থেকে আসার একটা ইজি ওয়ে, আপনার শর্টকাট একটা ওয়ে বলেন তো এই জমিটাতে।
আসলে যারা লোকালি আসে, যে আমি নিজে নিজে যাই, তাদের জন্য অনেক বড় একটা সুবিধা আছে।
জি, হুম, আচ্ছা,
আসলে অনেকেই এলাকার রাস্তাটা জানে না বিধায় কিন্তু ঝামেলা হয়, মনে হয় দূরে, আবার নতুন কোথাও গেলে একটু দূরেই মনে হয়, এটাই স্বাভাবিক।
ঝামেলা হয়, হ্যাঁ, স্বাভাবিক স্বাভাবিক স্বাভাবিক।
তো আমাদের ঢাকা থেকে যদি আসা হয়, মিরপুরের জোন থেকে বা উত্তরের জোন থেকে গাবতলী হয়ে হেমায়েতপুর নামবে, তাতে বাসের ব্যবস্থা তো যার যার এলাকায় যে বাসগুলো সাভার অঞ্চলের দিকে যায় ওই বাসগুলোতে উঠলে হেমায়েতপুর নামবে।
হুম হুম, জি জি জি,
হেমায়েতপুর নামলে ওখানে অটো রিক্সা আছে, সেখানে বাস্তা বাস স্ট্যান্ড আসবে, Bus stand.
বাস্তা বাস স্ট্যান্ড। আচ্ছা
সেখান থেকে যদি একটা অটো নেয় যে আমি আলমদিনা হাউজিং যাব, ধল্লা বাজারের পরে আমি আলমদিনা হাউজিং যাব, হঠাৎ পাড়া এলাকাটা বলে আর কি, অনেক বাড়িঘর হয়ে গেছে তো এখানে, কিন্তু আগে বাড়িঘর ছিল না। অনেকের ধারণা যে এখানকার বাড়িঘর হতে বিশ পঁচিশ বছর লাগবে, আসলে বিষয়টা এমন না।
আচ্ছা,
অলরেডি এখানে হাউজিং দেখে অনেক বাড়িঘর বিল্ডিং হচ্ছে। তখন এটার জন্য আপনারা যদি অটোতে বাস্তা থেকে বলেন যে আমি হঠাৎ পাড়া আলমদিনা হাউজিং যাব, অটোতে এখানে কিন্তু নিয়ে আসবে।
হুম,
এটা যদি আপনারা একারা আসেন।
আর অফিসিয়ালি আসার জন্য তো অনেক ওয়ে আছেই, আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আমাদের এই নাম্বারগুলোতে ফোন করলে শিডিউল করে আমাদের মাধ্যমেও আসতে পারবেন।
আসতে পারবে।
আপনাদের বাসা থেকে পিক করা, মিরপুর জোনের মধ্যে আমরা বাসা থেকে পিক করি, এবং যদি মিরপুর, হ্যাঁ মিরপুর জোনের বাইরে হয় সেক্ষেত্রে আমরা একটু টাফ হয়ে যায় বিদায়, কারণ রাস্তাঘাটের জ্যামের একটা বিষয় থাকে যে একটা ভিজিট করবে একটা অনেক, আমরা যদি সাপোজ একটা রামপুরা থেকে একজন লোককে আনতে যাই, রামপুরায় যেতে আসতে তিন ঘন্টা শেষ, তারপরে সময়, এর জন্য অনেকের কাছে ডিস্টেন্সটা বেশি মনে হয়।
মিরপুর থাকলে বাসা থেকে পিক করে নিয়ে আসবেন। ওকে, একটু টাফ হয়ে যায়। হ্যাঁ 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 হ্যাঁ, <laughs> স্বাভাবিক স্বাভাবিক স্বাভাবিক। বা আপনাদের অফিসে যোগাযোগ করলেও তো অফিসে আসলে অফিসের অ্যাড্রেসটা প্লিজ একটু বলে দেন।
হ্যাঁ, আমাদের অফিসে আসবো, অফিসে আসলে আমাদের সেখান থেকে আসার ব্যবস্থা আছে। আমাদের অফিসটা হচ্ছে মিরপুর দুই জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের ঠিক চার নাম্বার গেটের ঠিক অপোজিট সাইড বিল্ডিংটা।
একদম ইজি লোকেশন, একদম ইজি লোকেশন।
জি, ওই বিল্ডিংটা লিফটের পাঁচে। তো এখানকার আর আমাদের এখানে লোকেশনটা খুব ইজি, আর এইখানের লোকেশনটা অনেকেই চেনেন জানেন এই ধল্লা ইউনিয়ন বিষয়ে।
আচ্ছা আচ্ছা,
এই ধল্লা ইউনিয়নটাতে অনেক ফ্যাক্টরি হয়েছে এবং এটাতে জনপ্রিয় অনেক বড় বড় প্রতিষ্ঠান এই এলাকায় আছে, যেমন আক্তার গ্রুপ, নাদিয়া গ্রুপ, এদের কিন্তু সকল ফ্যাক্টরিগুলো হচ্ছে আমাদের এই মৌজাতে।
হুম হুম হুম, অনেক ফ্যাক্টরি হয়েছে। কিছু একটু নাম বলে দেন।
এটা হচ্ছে ফোর্ডনগর মৌজা।
ও, এই মৌজাতেই এত বড় বড় ফ্যাক্টরিগুলো হয়েছে অলরেডি।
জি জি জি, এটা হচ্ছে আমরা রফিক সেতু যে পার হই, রফিক সেতু পার হওয়ার পর থেকে এই সামনে একটি রাস্তা দেখা যাচ্ছে, এই যে আমানের যে ফার্ম হাউসটা, যে এই ফার্ম হাউসের ওইখান পর্যন্ত একটাই মৌজা, ফোর্ডনগর মৌজা।
রফিক সেতু, ওই যে ওই যে ওই যে যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনারা দেখতে পাচ্ছেন এই যে লেক ভিউটা, এটা হচ্ছে আলমদিনা হাউজিং এর একেবারে পেছন সাইডটা। এখান থেকেও কিন্তু আমাদের একটা গেট আছে। এই যে রিসোর্টটা, অঙ্কন রিসোর্টটা দেখা যাচ্ছে, এটা কিন্তু একটা রিসোর্ট, একটা প্রাইভেট রিসোর্ট, অঙ্কন রিসোর্ট। এই রিসোর্টটা ঠিক সামনের গেট দিয়ে আমাদের একটা বিশ ফিটের রাস্তা দিয়ে ওই যে গাছগুলো দেখা যাচ্ছে, ওখান থেকে প্রজেক্টটা শুরু। এখানেও একটা গেট থাকবে এবং এইটার সম্পূর্ণ রাউন্ড। এই লেকটা হচ্ছে আমাদের প্রজেক্টের চারদিক দিয়ে ঘুরে তারপরে ভিতরের দিকে গেছে।
প্রিয় দর্শক, আলমদিনা আবাসন লিমিটেডের আপডেট অর্থাৎ বর্তমানের বর্তমান যে অবস্থা আমি সব কিছু তুলে ধরলাম এবং ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম বর্তমান অবস্থা। আর আমি এখন আছি আলমদিনা আবাসন লিমিটেডের পশ্চিম পাশে মেন রোডেই, মেন রোড দিয়ে এই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, ঠিক এই ব্রিজের পাশে আলমদিনা আবাসন লিমিটেডের প্রজেক্ট। এই যে দেখতে পাচ্ছেন, এটাই পুরোটা আলমদিনা আবাসন লিমিটেডের বিশাল কর্মযোগ্য এবং বিশাল প্রজেক্ট। আজকে এই পর্যন্তই রাখছি। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আপনারা বড় ভিডিও অনেকে অ্যাভয়েড করেন। যারা নাকি আলমদিনা আবাসন লিমিটেডের সাথে যোগাযোগ করতে চান, ডেসক্রিপশনে নাম্বার থাকবে, ডিরেক্ট কল করতে পারেন। পার্সোনালি আমার সাথে যোগাযোগ করতে পারেন এই সম্বন্ধে কোনো কিছু যদি জানার থাকে। তো ভালো থাকবেন। আলমদিনা আবাসন লিমিটেডের ঠিক পশ্চিম পাশ থেকে মেন রোড থেকে আপনাদেরকে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।
আপনার সামনে থেকে দশ মিনিট।